Absolutely no way. Evan Bourne's going for airborne, ladies and gentlemen.
জানেমান, তোমার অনেক আশা নিয়ে বিয়ে করছি, তুমি তো আবার কারোর সাথে সম্পর্ক করো নাই। সোনা, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, এই জেরিনের গায়ে নাই। আব্বা বাসায় যাওনি? আব্বা আব্বা বাইরে না কে? দেখো তো কারে নিয়ে আইছি, দেখা জানো কে?
কি কস? হ্যাঁ হইছে কি? একলা কাম করে মরি। কি সন্দেশ নিয়ে আইছাও তুমি? দেখি এত টাকাটাই কি? একটু বাড়ি খোঁজ খবর রাখনি।
দেখো তোমার পোলার বউ নিয়ে আইছি, বাইরে দেখে না কে?
কি কস বারানি, বিয়ে করে নিয়ে আইসা দুই টাকা মানে মুরুদ নাই, বরে খাওয়াবে কি? ওই ভাত আরে দে দা, তোর ছোট ভাই রাত বিয়ে করে নিয়ে আইছে।
কি হয়েছে? কি করছি আব্বা? আমার আগে ছোট ভাই বিয়ে করে মানে তোরে খাইছি রে আব্বা,
খারা খারা বাজান বাজান খারা হন, বিয়ে গতকাল করছে, বলছি হাড়া দেখি বুক কার মেয়ে নিয়ে আইছে, বলছি হাড়া দেখি, তারপরে তুই দেখ তোর বিয়েও করামু। আয়। কি করলি বাবা তুই? বড় বেড়া তুই বিয়ে করে নিয়ে আইলি, কামটা কি ঠিক করছা?
কি করুম আব্বা, তোমার আশায় থাকলে তো আর বিয়ে করে মরণ লাগবো না।
আচ্ছা বাবা, যা করছা করছা, বৌমার চেহারা একটু দেখা দেখি।
আমার জানে মানে নিয়ে আইছি।
বান্দির বাচ্চা করছে কি রে আব্বা? এই মেয়ের পিছনে আমি তিন বছর ধরে টাইম আমি ফেলাইছি, তিন বছর এই মেয়ের বান্দির জেরি, তুমি এই কামটা কেমনে করলে?
কি কস বাবা?
তিন বছর তোমার লাগে এত প্রেম করলাম আমি, তুমি তিনটা বছর প্রেম করে আমার তুমি ছেড়ে গেলা গা।
ভাই আমার বউদের তুমি টানাটানি করবে সময় ভাই।
এই বান্দির বাচ্চা, তুই জানো এই মেয়ের পিছনে আমি তিন বছর ধরে করেছি, লাখ লাখ টাকা ভাঙছি, এই মেয়ের পিছনে রেস্টুরেন্টে নিয়ে গেছি, খাওয়াইছি নাওয়াইছি, সব কিছু আমি করছি তিন বছর ধরে।
কি ভাই, আমি চার বছর ধরে এই মেয়ের লাগে সম্পর্ক আছে আমার।
এই তুই কি করছ? এই মেয়ের লাগে আমি তিন বছর ধরে প্রেম করি, ওরে আমি বিয়া করব।
তুমি হরো দিহি
There's absolutely no way. Evan Bourne's going for airborne, ladies and gentlemen. You gotta be kidding me. Oh, did he do it? Did he get it?
খারা খারা বাজান, হন হন, অমুক জায়গায় একটা টেইটা মাতবার আছে, হের কাছে যাই, তাও তোরা মারামারি করিস না।
না আব্বা, স্যার আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে ওর খাইলাম আমি।
একটা হ্যাঁ একটা ভালো বিচার করে দিব। হ্যাঁ ভালো মাতবার তোর কাছে যাই, নিজেরা নিজেরা আশ্রা না করে আশ্রা
হজাই আমরা আমি দিহুম মাতার কি বিচার করে, আমার এটা লাগবে।
লো। হ্যাঁ মাতবার ভালো একটা বিচার করে। ও টেইটা মাতবার সাহেব বাড়ি আছেন নি?
ওই কি হয়েছে রে তগো চিল্লে চিল্লি করবা লাগছিস কে? কি হয়েছে তগো? দে তো আয়, কি হয়েছে?
মাতবার সাহেব কইন না, বিচার নিয়ে আইছি, দুই পোলা নাড়াই বাজাইছে এক বউ নিয়ে।
আয় কস কি, এটা তো জটিল রোগ নিয়ে আইসা আইসে তাইসা যাত কালাই তাহলে বয় কি আমার চেয়ারটা লয়ে দি আর একটা পাড়ি লয়ে আয়।
আচ্ছা ধরেন সে মাদ্রাসার ছাতাটা আমি চেয়ার লই
আরে নিতে করছে কি রে, মাতবরের কাছেও দেয় সাথী।
মাদ্রাসা চেয়ার নিয়েছি, বহেন।
আরে হারামজাদা মাতবর তুই মাতবরের সামনে বহস।
সরি মাদ্রাসা ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে গা। বহেন আপনি বহেন, মাদ্রাসা ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমার।
আচ্ছা যা, একটা গর্তে পাড়ি নিয়ে আয়, অগো বইবার দে যা। তাহলে বিচারে কাজ তাহলে এখন শুরু করে দে না কি কও তোমরা?
হ্যাঁ মাতবার সাহেব, দুই পোলা
নারায় বাচ্চি, বিচারটা করে দেন। মাতবর সাহেব, আমার যে একটা দরকার আসল বিচারের আগে।
কি দরকার বাজলো রে আবার বাবা তোর?
আমার তো এখানে আবার মুতা আইছিল, যদি বাথরুমটা দেখাই দিতেন।
আরে জ্বালা রে, তাইলে নো যাই।
মাতবর সাহেব, আমার তো আর মুতা আহে নাই, আমি তো আইছিলাম আপনার সাথে একটু গোপনে কথা কইতে।
তাইলে আবার কি কথা কইবে রে বাবা?
কথা হইলো এই যে পাঁচশো টাকা রাখেন, বিচারটা যেন আমার দিকেই আহে।
হাই হাই রে বাবা, তুমি একটা জায়গা মতো দিছ বাবা, আমার কাছে জিনিস দেওয়ার জাহান নামের আগুনে পাড়া দেওয়া এক সমান কথা।
তাহলে ওই যে তাহলে তাহলে কথা ওটাই রইলো।
বিচার তোমার হ্যাঁ ঠিক আছে, একেবারে মনে করো বিচার। আচ্ছা তাইলে ওর তো মোতাই নিয়ে এলাম, তাইলে এখন তো তাইলে শুরু করা যায় তাইলে নাকি?
মাতবার শুরু করে দেন।
হ্যাঁ।
আরামজাদা ছোট ভাই মাতবরের মোতার কথা কয়ে সিপাই ডাক দিয়ে নিয়ে কি যে কইরা থুয়াইলো বুঝতাছি না। যাই গে করুক গে, আমিও যাইরা কম না, দেখাই দিমানি।
বিচার এখন পরে শুরু করেন, আমার যেখানে পেটের ভিতরে মুসুর মুসুর দিবা লাগছে, কি মুজানি করবা লাগছে।
আরে বাবা রে, কি মুসরা মুসরি যে তোকে শুরু লাগছে, তাইলে নো যাই তোর কাল মুসরায়।
তাহলে আহেন দি
হ্যাঁ নো যাই তাইলে।
মাতবর সাহেব, আপনার এখন কথা আছিল।
হ্যাঁ কি কথা বাবা?
এই যে আপনি বারোশো টাকা দিলাম, বিচার মানে আমার দিকে আহে বিচারটা, এই যে ধরেন
হ্যাঁ হাই হাই রে বাবা, তোমরা ঠিক জায়গায়, তোমরা যে কেমাইছি মানুষ।
আপনি বিচারটা ওইভাবেই করেন জানি আমার দিকে আহে, আমি মানে জয়রে।
বিচার মানে মনে করলে যে এই বউ তোমার দরকার বললে বোর হালি মালি যা আছে বাবা সহ তোমার দেয় তোমার, এখন তো অনেক চিন্তাই করো না তুমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা তাইলে আগামুতা তো অনেক হয়েছে, এখন তাইলে বিচার কাজ শুরু করি। তাইলে কি হয়েছে তুমি তো বলার বাপ, তাই তুমি কও ঘটনাটা কও।
মাতবার সাহেব কইন না, ছোট পোলায় বিয়ে করে নিয়ে আইছে, বড় পোলায় এখন ছোট পোলা লাগে নারায় পাচ্ছে, বউ না কি দেওয়ার। এখন কাছ থেকে শুনেন কি হইছে, বেজালটা একটু ভাঙ্গিয়ে দেন।
তোমরা চিন্তাই করো না, যে মাতবর কাছে আইছো আমি তো এইটাই মাতবর, আমার কাছে আহার গাঙ্গে জাগ ঝাপ দেওয়া এক সমানই কথা। আইসা আমি এটা সমাধান করে দিবা লাগছে, তোমরা চিন্তা করো না। ওই তাইলে তোকে কি হয়েছে কদিন দেই?
আর মাতবর সাহেব কইন না দুঃখের কথা, তিন বছর প্রেম করছি মাতবর সাহেব, তিন বছরের প্রীতি আমার একদিনে খাইয়া দিছে আমার ছোট ভাই বান্দির বাচ্চা, একদিনে খাইয়া দিছে।
হায় কস কি রে, তাইলে তো বউ তো হিসাবে তুই পাস, খারাপ দেখতাছি আমি।
রাহেন মাতবর সাহেব, খালি আমার ভাইয়ের কথা শুনলে হইব নি, আমারও তো একটা ওই আছে। আমি এই মেয়ের লগে চার বছর ধরে রিলেশন করি, তো এই মেয়ে ও পায় কেমনে?
তাইলে তো কথা তো তোরটাও যুক্তি কম না রে, তাইলে তো এই বউ তো তুই পাস হিসাবে।
আপনি এটা কি মন কথা কইলেন? যে যা কয় তাতে হকন, আপনি কি মন মাত বলেছেন?
আরে বই রাগে তুই খালি কট কট করিস নে, আমি তো এইটা মাতবর, আমার মাথায় তোর চেয়ে কম বুদ্ধি নাই, আমার এই বিষয়টা ভাইবা চিন্তা দেখবেন দে।
আজকে মাতবর সাহেব আপনার বিচার আপনিই করেন।
আচ্ছা তাইলে আমি যেটা তোমার কাছ থেকে হই না বুঝা যেটা পাইলাম, এখন বিচারটা তো আমার এখন রাই দেওয়া লাগবো, তাইলে বিচারটা আমি এখন রাই দিয়া ভালাই কেমনি কি করন যায়?
আপনার পাক পাঞ্জাতন তো ঠিক আছে।
পাক পাঞ্জাতন তো বাজান ঠিক আছে রে বাবা, আমার যে মুহূর্তে বারো হলিয়ে যে খুসাখাসি করে।
শালায় টেকা তো খাইলাম দুজনের কাছ থেকে, যাই গে আমি হলো টেইটা মাতবর, একটা না একটা ব্যবস্থা হইবে নেই। বৈরাগী করে কিরে বৈরাগী, তোরে তো আমার চাকরিতে রেখে আমি এক পাতিল গু খাইছি, তুই আমার ধরা তুই নিজের মাথায় ধরে রাখছা, তোরে তো চাকরিতে রাখা যাবে না, তুই শিগগির ওই বর্ডারে ডাক দে নিয়ে যা।
মাতবর সাহেব, মাতবর সাহেব, এই যে আমি আজকে মাতবর সাহেব আমি যাইতাছি। জানেন জানেন বাইরে তোমার এখানে ওই তোমার মাতবর সাহেব ডাক পারে, ওই জায়গায় যাওয়া লাগবো। আহো
হ্যাঁ আচ্ছা তাহলে বহা ওরে, ওর দুইটা কথা শুনি।
এই যে নিয়ে আইছি, তুমি এই জায়গায় বহো।
আচ্ছা জেরিন, তাইলে কথাবার্তা তো তুমি সবই শুনলে, তো এখানে তাইলে তোমারও তো একটা ডিসিশনের দরকার আছে, তুমি তাইলে এখানে কাজ সংসার করবে চাও কল দিয়ে আমারে
মাতবর সাহেব, আমি এই ওরা হরির ভিতরে নাই, আমি আপনার সংসারই করব।
তুমি।
তোর একদিন কি আমার একদিন, তোর লিগে আমি আর বউ গেল আর এক বেটার লগে, তোর লিগে আমি আমার তিন বছরের প্রেমিকা হারাইলাম, তোর লিগে এক মাস। ওই রাখ দি, তোরা এর মধ্যে ভাই ভাই ঝগড়া করো, মাতবারের মধ্যে বউ নিয়ে গেল। ধর।